চাচা, ও চাচা, হেনা কোথায় চাচা? হেনাকে দেখছি না কেন?
হ্যাঁ, তোর টাকা আনতে এত দেরি দেখে আমি তো হেনার বিয়ে দিয়ে দিলাম।
না, আমি বিশ্বাস করি না, হেনার বিয়ে হতে পারে না, হেনা আমাকে ছেড়ে যেতে পারে না। এই শালা বেটা শালা, হেনার যে বিয়া দিবি তাহলে আমার টাকা আপনি শহরে পাঠাইলে কেন? আমারে
আমি তো মনে করছিলাম তুই গেছস তো গেছস, তুই আর কোনোদিনই এইদিকে আসবি না, তাই তো আমি হেনার বিয়া দিয়ে দিছি রে বাপ।
না, তোর আর বলে কিছু দাম নেই, আমাকে হেনার পিছনেই যেতে হবে। ও হেনা, বানালো আমার তেনা। বুইড়ার কথা শুনিয়ে আমি শহরে গিয়ে টাকা কামাই করিয়ে দেশে আইসি ফিরিয়ে, আমার হেনা চলে যায়। বুইড়া আমারই সাথে চিটারি করেছে, বুইড়া বাপ পাবি না, আমার হেনা চলে যায়, আমার তেনা ছিঁড়ে যায়।